আর নয় সঞ্চয় বিদেশে সঞ্চয় হবে বাংলাদেশে ডাচ বাংলা ব্যাংকের অফশোর ব্যাংকিং দিচ্ছে আট দশমিক চার শূন্য শতাংশ ইন্টারেস্ট ডাচ বাংলা ব্যাংকের সাথে একটি অফশোর ব্যাংকিং ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলুন আপনার কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা দেশেই সঞ্চয় করুন অনাবাসী বাংলাদেশী ব্যক্তি নিজের নামে বা আপনজনের নামে এবং বিদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠান অফশোর ব্যাংকিং ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবেন এই অ্যাকাউন্টের মেয়াদ সর্বনিম্ন তিন মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছর জমাকৃত অর্থ মুনাফা সহ বিদেশে ফেরত নেওয়া যায় এই অ্যাকাউন্টের মুনাফা সম্পূর্ণ আয়কর মুক্ত অফশোর ব্যাঙ্কিং অ্যাকাউন্ট খুলতে ভিজিট করুন ডাব্লিউডিউড্লিউ ডট ডাচ অথবা কল করুন প্লাস আট অফশোর ব্যাঙ্কিং অ্যাকাউন্টে বৈদেশিক মুদ্রা সঞ্চয় করুন নিজে লাভবান হন দেশের সমৃদ্ধিতে অংশীদার হন ডাচ বাংলা ব্যাঙ্ক আপনার বিশ্বস্ত সহযোগী